জিন্দাবাদ জিন্দাবাদ। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। নারে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারে তাকবীর, আল্লাহু আকবার। কিশোরগঞ্জের মাটি, কিশোরগঞ্জের মাটি। নারে তাকবীর, আল্লাহু আকবার।
কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত মজলুম জননেতা।
এটিএম আজহার ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5ই আগস্টের পরে দীর্ঘ 6 মাস 10 দিন অতিবাহিত হওয়ার পরেও মজলুম জননেতা এটিএম আজহার মুক্তি মেলেনি। মুক্তি মিলেছে বাবর সাহেবের, মুক্তি মিলেছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার, তবু আমাদের আজহার ভাইয়ের মুক্তি মেলেনি। আমাদের মাননীয় কেয়ারটেকার সরকারের কাছে জানতে চাই, কেন আমাদের আজহার ভাইয়ের মুক্তি মেলেনি? আজকের এই তৌহিদি জনতাকে নিয়ে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, প্রত্যেক মুসলিম জননেতাকে যদি প্রত্যেক রাজনৈতিক মামলা যদি প্রত্যাহার না করা হয়, আমরা আবার দুর্বার আন্দোলন গড়ে তুলব। ইসলামী ছাত্র শিবির অগ্নি পরীক্ষার পথ মারিয়ে গিয়ে উপস্থিত হয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কিশোর
আজহার ভাইয়ের মুক্তি চাই। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আমাদের এটিএম আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক রমজান আলী, উপস্থিত কিশোরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন 2012 সালের 22শে আগস্ট আমাদের নির্মমভাবে আমাদের আজহার ভাইকে গ্রেপ্তার করা হয়েছিল। একের পর এক মামলাতে 2014 সালের 30শে ডিসেম্বর অন্যায়ভাবে আওয়ামী লীগ ট্রাইব্যুনাল নামে মিথ্যা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। 2024-এর 5 আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আমাদের নেতৃবৃন্দ মুক্ত হয়েছে, অন্যান্য দলের নেতৃবৃন্দ মুক্ত হয়েছে, শুধু মুক্ত হয়নি বাংলাদেশ জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। আমি এই সরকারকে অনুরোধ করছি, সমস্ত মিথ্যা মামলা মুক্ত করতে হবে। আমাদের আজহার ভাইয়ের সকল মামলা মুক্ত করে তাকে নির্দ্বিধায় কারাগার থেকে মুক্ত করে দিতে হবে। বাংলাদেশের সকল মজলুম জনগণকে অন্যায় মামলা থেকে মুক্ত করে দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা, যদি মুক্ত না করা হয়, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের তৌহিদি সমাজকে নিয়ে যে আন্দোলন গড়ে তুলবে, সে আন্দোলনে ইউনূস সরকার পালাতে বাধ্য হবে। ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমার নেতা ভিতরে,
আমাদের বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা নাজমুল ইসলাম।
মুক্তি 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 চাই, আমার নেতা ভিতরে, মুক্তি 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 চাই, আমার নেতা ভিতরে, মুক্তির দাবিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, এটিএম আজহারুল ইসলামের মুক্তি ইসলামী আজ রাজপথে কিশোরগঞ্জ জেলার জামাত কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সংগ্রামী সভাপতি, আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার সংগ্রামী আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী সহ জেলা নেতৃবৃন্দের নেতৃত্বে আজকে কিশোরগঞ্জ শহরের বড় বড় রাস্তা প্রদক্ষিণ করা হবে। এই মিছিলে যারা শরিক হয়েছেন সবাইকে জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য বৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মিছিল জেলা আমিরের বক্তৃতার পরেই শুরু হবে। এখান থেকে কালীবাড়ি মোড় হয়ে, আখড়া বাজার হয়ে, আঠারোবাড়ি কাচারি বাজার হয়ে, বড় বাজার, আমাদের তিন রাস্তার মোড়ে গিয়ে মিছিল শেষ হবে। প্রত্যেকের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমরা পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি। বিক্ষুব্ধ জনতা, আপনাদেরকে বলছি, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে যেহেতু রাজপথে নামতে হয়েছে, মুক্তি দেওয়ার আগ পর্যন্ত রাজপথ ছেড়ে যাবো না ইনশাআল্লাহ। সবাইকে শেষ পর্যন্ত আজহারুল ইসলামের মুক্তির আগ পর্যন্ত আজীবন আমাদেরকে আমরণ আমাদেরকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুক্তি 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 চাই।
বক্তব্য রাখবেন আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নিকলি এবং বাজিতপুরের জামাত মনোনীত প্রার্থী, কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক মোহাম্মদ রমজান।
আমার নেতা ভিতরে,
আজহার ভাইয়ের মুক্তি চাই।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সদস্য, বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী জেলা নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা জানি বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ হচ্ছে আজকে 6 মাস 10 দিন। এই 6 মাস 10 দিনের ভিতরে বাংলাদেশের অনেক নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে এখন পর্যন্ত এই সরকার মুক্তি দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে যে সরকার গঠিত হয়েছে, আমরা বিশ্বাস করতে চাই এই সরকারের আমলে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত ক্ষোভ বিক্ষোভ নিয়ে আমরা আপনাদেরকে জানাতে চাই, বৈষম্য তো রয়ে গেছে। মিথ্যা মামলায় ফাঁসির আসামিকে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের নেতাকে কেন এখনো মুক্তি দেওয়া হয় নাই? আজকের এই সমাবেশ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। বন্ধুগণ, 2011 সনের 21শে সেপ্টেম্বর আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম কেন্দ্রীয় অফিস থেকে বাসায় যাওয়ার পথে সম্পূর্ণ অন্যায়ভাবে এবং কোনো মামলা না থাকার পরেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। 2012 সনের 17 জানুয়ারি হাইকোর্টের মাধ্যমে তিনি মুক্তি পেয়ে বাসায় আসার পরপরেই তাকে আবার গ্রেপ্তার করা হয়েছে। সম্পূর্ণ মিথ্যা মামলা দিয়ে এতটি বৎসর জেলখানায় রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। তার সুচিকিৎসার ব্যবস্থা করা হয়নি। তিনি মৃত্যুর সাথে লড়ছেন, মৃত্যুর কাছাকাছি অবস্থানে আছেন। আমরা পরিষ্কার বলতে চাই, এই সরকারের আমলে কোন রাজনৈতিক কর্মসূচি আমাদের দিতে হবে এটা আমরা ভাবতে পারি নাই। জামাত ইসলামী বাধ্য হয়ে আজকে সারা বাংলাদেশে এই বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে।
কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা এখানে একত্রিত হয়েছেন। জেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি, অবিলম্বে আমাদের নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। যদি না দেওয়া হয়, জামাত ইসলামী অবিলম্বে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। আমি আপনাদেরকে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ উপায়ে আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন মিছিল হবে, নেতৃবৃন্দ সামনে যাবেন, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল অংশগ্রহণ করবেন। ধন্যবাদ কিশোরগঞ্জবাসীকে। তিনি দুঃখে দুঃখে মরছেন। প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের নিঃস্বার্থ নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা ইতিমধ্যে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করেছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে বর্তমানে 6 মাস 10 দিনের এই অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে আমাদের নেতাকে মুক্তি দিতে হবে। আমাদের নেতাকে মুক্ত আজহারুল ইসলামকে আমরা দেখতে চাই। যদি টালবাহানা করা হয়, যদি সময় ক্ষেপণ করা হয়, জামাত ইসলামী এর চাইতে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য। আমরা এই সরকারের কাছে দাবি জানাতে চাই, আজকে খুনি সন্ত্রাসীদেরকে জেলখানা থেকে বের করে দেওয়া হচ্ছে, স্বৈরাচারের দোসরদেরকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হচ্ছে। এই সংগ্রাম আন্দোলনের যে দল, এই সংগ্রাম আন্দোলনের রাজপথের সৈনিক মজলুম জননেতা আজহারুল ইসলামকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না জানতে চাই। আর টালবাহানা আমরা সহ্য করব না। আমরা চাই আজকের এই বিক্ষোভ সমাবেশের পর আমাদের নেতা আমাদের কাছে ফিরে আসবে। যদি এই সরকার অন্যথা করে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলন করে জামাত ইসলামীর নেতাকে আজহার ভাইকে মুক্ত করে আনবে ইনশাল্লাহ। যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, আগামী দিনের যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচি সফল করার জন্য আজকের মতো আপনারা চলে আসবেন ডাক দিলে।
আজকের এই কর্মসূচি সফল করার জন্য জেলা জামাত ইসলামের নেতা কর্মী, সাধারণ জনতা এখানে অংশগ্রহণ করেছেন, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, কিশোরগঞ্জের সংগ্রামী জনতা, ব্যবসায়ী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল বৃন্দ, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, যে কারণে হাজার হাজার জনতার শান্তিপ্রিয় এই মিছিল সমাপ্ত করতে আমরা সক্ষম হয়েছি। আমি আগামী দিনে এর চাইতে আরো বেশি ত্যাগ কোরবানির জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে কিশোরগঞ্জের প্রতিটি গ্রামে গঞ্জে মহল্লায় জামাত ইসলামীর কর্মী নেতা কমিটি গঠন করে আগামী নির্বাচনের প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।